Hey guys, আসসালামু আলাইকুম, Shakib the new blog video আপনাকে স্বাগতম। তো গাইস, অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন তো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছি দুলাভাইকে নিয়ে আমাদের এলাকার একটি রেস্টুরেন্টে। আজকে দুলাভাই বলছিল সে আমাকে ট্রিট দিবে, সেজন্য আর দেরি না করে তার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। গাইস, আমরা অলরেডি রেস্টুরেন্টে পৌঁছে গেছি। তো হুন্ডায় জার্নি করার কারণে আমরা এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হব। তো আমাদের হাত মুখ ধোয়া শেষ, আর অলরেডি আমরা খানার অর্ডার দিয়ে ফেলছি। তো পনেরো থেকে বিশ মিনিট লাগতে পারে। আর এদিকে আপনারা একটু রেস্টুরেন্টের ভিউটা দেখেন। তো ফাইনালি খানা চলে আসছে। এই যে আমরা লেগ পিস আর নান রুটি অর্ডার দিয়েছিলাম। ফাইনালি খাবার দাওয়া শেষ করে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ফিরছি নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।